আসসালামু আলাইকুম। কুশল মেন্ডিসের এগেনস্টে বাংলাদেশের বোলিং প্ল্যানটা খারাপ ছিল কিনা বা ঠিকঠাক মতো বাংলাদেশের বোলিং প্ল্যানটা সাজানো হয় নাই কিনা, কারণ ম্যাক্সিমাম ওকেশনসে আমরা দেখেছি কুশল মেন্ডিসকে আসলে ব্যাটের সামনে বল করা হচ্ছে, ফুল লেন্থে বোলিং করা হচ্ছে এবং কুশল মেন্ডিস সেই জায়গাটা কমফোর্টেবলি রান করছেন। আমি বলবো যে না, বোলিং প্ল্যানটা ভুল ছিল না। কুশল মেন্ডিসের এগেনস্টে একটু সামনের লেন্থেই বল করতে হয়, কিন্তু বাংলাদেশের বোলার একটু বেশি সামনের লেন্থে বোলিং করে ফেলেছেন। কেন সামনের লেন্থে বোলিং করতে হয়? কুশল মেন্ডিস যখন আপনি একটু গুড লেন্থ কিংবা একটু ব্যাক অফ the লেন্থে বোলিং করছেন, তিনি খুব তাড়াতাড়ি লেন্থটাকে পিক করতে পারেন, খুব তাড়াতাড়ি লেন্থটাকে পিক করতে পারেন। এবং কুশল মেন্ডিস বর্তমান বিশ্বে is one of the cricketers যারা এই কাজটা খুব ভালো মতো করতে পারেন। এর পেছনে সবচেয়ে বড় কারণটা হচ্ছে মেন্ডিস যখন ব্যাটিং করতে দাঁড়াচ্ছেন, শট নেগোশিয়েট করার আগে অনেক বেশি ক্রাউচিং পজিশনে চলে যান এবং শটটাকে নেগোশিয়েট করার সময় তার ব্যাক লেগের বেন্ডিংটা অনেক বেশি হয়। আপনারা একটু ভালো মতো লক্ষ্য করে দেখেন, আমি কয়েকটা ভিডিও রেফারেন্স আপনাদেরকে দেখাচ্ছি। Mendis back of the length বা গুড লেন্থের যে বলগুলো, সে বলগুলো ভালো নেগোশিয়েট করেন এবং তার পেছনে অন্যতম বড় কারণটা লাস্টের শট ডিল করার সময় সেন্টার অফ গ্র্যাভিটির খুব কাছাকাছি অঞ্চলে তিনি থাকেন এবং তিনি অনেক বেশি ক্রাউচিং পজিশনে চলে যান। তার চাইতেও বড় বিষয়টা হচ্ছে তার পেছনের পায়ের বেন্ডিংটা অনেক প্রমিনেন্ট হয়, পেছনের পাটা বেশ ভালো মতো বেন্ডিং করতে পারেন। একটু সাইড অ্যাঙ্গেল ভিউ থেকে যদি আপনাদেরকে দেখাই, খেয়াল করে দেখবেন পেসের এগেনস্টেই মোটামুটি সুইপ লেভেলের শট তিনি খেলে ফেলেন ব্যাকলেগের বেন্ডিংটার জন্য। একটু এক্সাম্পল দিই, নিকোলাস পুরানকে যদি আপনারা খেয়াল করে দেখেন, পুরানও কিন্তু লেন্থ খুব ভালো পিক করতে পারেন। নিকোলাস পুরানের ক্ষেত্রেও ব্যাকলেগের বেন্ডিংটা খুব প্রমিনেন্ট হয়, যেটার কারণে তিনি লেন্থটাকে খুব ভালো পিক করতে পারেন। সো কুশল মেন্ডিসের আমরা যদি একটু পরিসংখ্যানের আলোকে দেখাই, তাহলে উইকেট করিডোরে একটু শোল্ডার হাইট কিংবা চেস্ট হাইট লেন্থের যে বলগুলো পাওয়া যায়, সেই বলগুলোতে তার অ্যাভারেজ কিন্তু একশো চল্লিশের উপরে। আবার একটু চতুর্থ স্টাম্প করিডোরে ওই লেন্থের বলে বা ওই হাইটের বলে তার অ্যাভারেজটা একশো ছত্রিশ সাঁত্রিশ এরকম কিছু একটা আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন। কিন্তু একটু ফুল লেন্থের যে বলগুলো, একটু নিচের লেন্থের বলগুলো, সেখানে তার অ্যাভারেজ কিন্তু ছাব্বিশ ছত্রিশ এর মধ্যে আপনারা গ্রাফিক্সে সেই জিনিসটা দেখতে পাচ্ছেন, একদম অ্যাকুরেট ইনফরমেশনটা। সো আলটিমেটলি তার জন্য একটু নিচের দিকে বল করাটা খুব জরুরি। তবে তাই বলে সেটা না, বাংলাদেশের বোলাররা আসলে এক্সিকিউটটা করতে পারে নাই ভালো মতো, একেবারেই ব্যাটের সামনে তারা বল করে গেছে। এবারে যে বিষয়টা বলছিলাম যে তরুণ ক্রিকেটার যারা আছেন তাদের জন্য অত্যন্ত শিক্ষণীয় জায়গা যেটা, সেটা হচ্ছে আপনার ব্যাক লেগের বেন্ডিং আর একটু ক্রাউচিং পজিশনে থাকলে যে বিষয়টা ঘটে, আপনি সেন্টার অফ গ্র্যাভিটির খুব কাছাকাছি, আপনি বলের লেন্থটাকে খুব ভালো মতো পিক করতে পারছেন। এই জায়গাটার একটা আউটকাম আমরা কদিন আগে টাঙ্গাইলে গলফের একটা ওয়ার্কশপ করিয়েছিলাম। সেই গলফের ওয়ার্কশপে একটু এক্সপেরিমেন্ট করে দেখার জন্য যে আসলে আমরা কি বের করতে পারি গলফের ওয়ার্কশপ থেকে। আমরা জানি যে ম্যাক্সওয়েল বলি, জো রুট বলি কিংবা বাবর আজম, তারা গলফটাকে অনেক প্রায়োরিটি দেন।
আমাদের বাংলাদেশে আমরা আসলে কি আউটকাম বের করতে পারি, একটা আউটকাম খুব ভালো মতো বের করতে পেরেছি, যেটা হয় যে ব্যাকলেগের বেন্ডিংয়ের কথা বলছিলাম। আপনি যখনই ক্রাউচিং পজিশনে থাকছেন, আপনার হিপ টু শোল্ডার সেপারেশনের যে জায়গাটা, এই যে টুইস্টিংটা যেটা, এই টুইস্টিংটা গলফের ক্ষেত্রেও যেটা হয় যে গলফে যখন একজন গলফার মারছেন, এই টুইস্টিংটা তখনই ভালো হয় যখন ব্যাকলেগের বেন্ডিংটা ভালো হয়। সো এই যে ব্যাকলেগের বেন্ডিংয়ের যে ব্যাপারটা, এটা খুব ইম্পর্টেন্ট নাওয়াডেজ। আপনি যখন এটাকে আমরা এক্স ফ্যাক্টর বলি, যে একদম আপনি টানছেন, টেনে শট খেলছেন, এই সময় ব্যাকলেগের বেন্ডিংটা আসলে যত বেটার হয়, যত প্রমিনেন্ট হয়, ব্যাটসম্যানের জন্য শট খেলাটা আসলে তত ইজি হয়। সো কুশল মেন্ডিসের ক্ষেত্রে তরুণ প্রজন্মের ক্রিকেটাররা এই বিষয়টা তারা শিখতে পারেন, সেটা হচ্ছে মেন্ডিসের ব্যাকলেগের বেন্ডিংটা ভালো। এখন
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মেন্ডিসকে আউট করার ক্ষেত্রে আসলে কি করতে হয়, আমরা একটা বিষয় দেখি, তার সবচেয়ে বড় স্ট্রেংথের জায়গাটাই তার সবচেয়ে বেশি আউট হওয়ার জায়গা। মানে যেটা বলছিলাম, ওই শর্ট লেন্থের বলগুলো যেখানে লেন্থ ভালো পিক করতে পারেন মেন্ডিস, ওই বলগুলো যেমন ভালো খেলেন, আবার ওই বলগুলোতে পুল শট করতে গিয়ে আপনি যখন কনসিস্টেন্টলি তাকে ওই লেন্থে বল করছেন, একটা দুইটা তিনটা পুল শট করতে গিয়ে তিনি আবার মিড উইকেট স্কোয়ার লেগে ধরাও খান। সো বাংলাদেশের বোলিং প্ল্যানে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে, প্রথমত স্ট্যাটিস্টিক্স বলছে যে নি হাইটের বলগুলোতে কুশাল মেন্ডিস অ্যাভারেজটা কম, কিন্তু অনেক বেশি সামনে দিয়ে ফেলেছে বল। দ্বিতীয়ত ওই যে মেন্ডিসের স্ট্রেংথের জায়গা, কখনো কখনো you have to be very much aggressive, যে তার স্ট্রেংথের জায়গাতে তাকে আপনি বোলিং করবেন, যাতে তাকে পুল হুক করানো যায়। He is a very good puller but he is not a very good hooker. এখানে একটা বিষয় আছে, কিন্তু পুল ভালো খেলেন, হুক খুব বেশি ভালো খেলেন না। সো ওই জায়গাটা একটা বিষয় হতে পারে যে একটু হাইটের বল যেটা তাকে বাধ্য করা হুক করার জন্য, যেহেতু হাইটটা একটু শর্ট, সো ওই জায়গাটা হয়তো বা বাংলাদেশের বোলাররা ইউজ করতে পারতেন, বাট আনফর্চুনেটলি তারা আসলে ওই জায়গাটা ইউজ করেন নাই। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে কুশল মেন্ডিসের ক্ষেত্রে বাংলাদেশ হয়তো বা আরেকটু প্রোঅ্যাক্টিভ হতে পারতো। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।